নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ এক বাটি ময়দা আর গুঁড়ো দুধ দিয়ে বানাবো দুর্দান্ত স্বাদের বেবি মিষ্টি। সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এই মিষ্টিটা বানিয়ে দেখবেন, দুটো কিংবা চারটে খেলে মনই ভরবে না, আর যে কোনো মিষ্টি দোকানের মিষ্টির স্বাদকেও হার মানাবে। কোনো রকম ফুড কালার ব্যবহার না করে একই সাথে তিন রকম কালারের যে মিষ্টিটা আজ বানাবো, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন আজকের এই দুর্দান্ত স্বাদের বেবি মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই মিষ্টিটা বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়েছি এই বাটির মাপ করে এক বাটি ময়দা। তো আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, কিংবা আটা আর ময়দা একসাথে মিক্সড করে ব্যবহার করতে পারেন। আর ওই একই বাটির মাপ করে তিন ভাগের এক ভাগ নিয়েছি মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু আমি হাতে বানিয়েছি, বাড়িতে বানানো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিয়ে মিষ্টিটা বানালে দুর্দান্ত খেতে হয়। এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারে। শুকনো উপকরণ কটা আমি একটু হাত দিয়ে মিক্সড করে নেব। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণে দিয়ে দেবো খাবার সোডা। আবারও শুকনো উপকরণ করে একটু মিক্সড করে নেব। এবার দেখুন এখানে আমি ঘি নিয়েছি, ঘিটাকে মেল্ট করে নিয়েছি। তিন থেকে চার চামচের মতো ঘি এখানে আমি দিয়ে দেব। আবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে যদি একটু ময়াম দেন তাহলে কিন্তু আজকের মিষ্টিটা দুর্দান্ত হবে। আজকের মিষ্টিটা আমি একদম ইউনিক পদ্ধতিতে বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, এবার এটাকে ময়াম দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব। এইভাবে একটু ডলে ডলে মাখাবেন যাতে এই ঘিটা সমস্ত ময়দার সাথে কিন্তু খুব ভালোভাবে মিক্সড হয়। এবার এখানে আমি দিয়ে দেবো নর্মাল জল। অল্প অল্প জল দেবো আর এটাকে খুব ভালোভাবে মেখে নেব। একেবারে খুব বেশি জল দিয়ে দেবে না, তাহলে কিন্তু মিশ্রণটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে এটাকে মাখাতে হবে। এটা মাখানোর পর আমি আপনাদের দেখাবো মিশ্রণটা কেমন হবে। মিশ্রণটাকে দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন, এই দেখুন খুব নরম হবে না, আবার খুব টাইট হবে না, তুলনামূলক একটু নরমই হবে। এই দেখুন এইরকমই হবে, দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা সফটও হয়েছে। এবার মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। ততক্ষণে চলুন আমি আর একটা কাজ কমপ্লিট করব। এবার দেখুন এখানে আমি এই বাটির মাপ করে এক বাটির একটু কম চিনি নিয়ে নিয়েছি। এখানে আমি চিনির শিরা বানিয়ে নেব। আর ওই একই বাটির মাপ করে আমি এখানে দেড় বাটি জল দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম রেখে চিনির শিরাটাকে একটু ঘন করে ফুটিয়ে নেব। দেখুন চিনির শিরাটাকে আমি একটু ঘন করে নিয়েছি, খুব বেশি ঘন করা যাবে না, তুলনামূলক একটু হালকা থাকবে। একতার হলে যেমন হয় ঠিক সেইভাবে বানালেও হবে, বা একটু চিটচিটে ভাব এলেও হবে। খুব বেশি ঘন করলে কিন্তু যে মিষ্টিটা বানাবো সেই মিষ্টি চিনির রসটা কিন্তু অ্যাবজর্ব করতে পারবে না, তাই এটাকে একটু চিটচিটে ভাব আসবে সেইভাবে কিন্তু বানাতে হবে। এবারের মধ্যে দিয়ে দেবো এলাচ পাউডার। চিনির শিরাটা দেখুন একদম রেডি হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে। এই দেখুন হাতের মধ্যে দেখবেন একটু চিটচিটে ভাব করবে, তখন জানবেন কিন্তু এটা হয়ে গেছে। একদম শেষে এখানে একটু লেবুর রস দিয়ে দেবেন বা লেবুটাকে এর মধ্যে দিয়ে দেবেন, তাহলে কি হবে চিনির শিরাটা কিন্তু ঠান্ডা হলে আর জমবে না। একটু লেবু আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আর দশ মিনিটে আমি কিন্তু চিনির শিরাটাকেও বানিয়ে নিয়েছি। আবার এটাকে আমি মেখে নেব। এটাকে আর একবার খুব ভালোভাবে মেখে নেবেন। আর মিশ্রণটা দেখুন বেশ কতটা সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, হাত দিলেই বুঝতে পারবেন কতটা সফট হয়েছে। তো যাই হোক, আর একবার আমি মেখে নেব। এবার এটাকে আমি একটু এরকম লম্বা করে নেব। এইভাবে আমি সবগুলোকে একটু লম্বা লম্বা করে নেব। এবার একটা ছুরি নিয়ে নিলাম, ছুরির মাধ্যমে এটাকে এরকম সমানভাবে আমি কেটে নেব। এইভাবে সমান করে কাটলে কি হবে, যে মিষ্টিটা বানাবো সবগুলো কিন্তু কম বেশি একই রকম মাপে হবে। এবার দেখুন এগুলোকে আমি গোল করে নেব। এই মিষ্টিগুলো আমি একটু ছোট ছোট করে বানাবো, খুব বড় আমি বানাবো না। এবার আলতো হাতে একটু প্রেসার দিয়ে দিয়ে এটাকে আমি গোল করে নেব। দেখুন এটাকে আমি কত সুন্দর গোল করে নিয়েছি। এইভাবে সবগুলোকে আমি প্রথমে গোল করে নেব। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এটাকে আপনারা চাইলে লম্বা কিংবা চ্যাপটা শেপও দিতে পারেন, আমি এইভাবে গোল করে নিয়েছি। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আর তেলটাকে দেখুন আমি একটু হালকা গরম করব, খুব বেশি গরম করা যাবে না, একদম হালকা গরম করতে হবে, তবে কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট হবে। তেলটাকে যেহেতু আমার গরম করা হয়ে গেছে, এবার দেখুন যে মিষ্টির শেপগুলো দিয়েছি সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিলেই বুঝতে পারবেন, দেখবেন একটু হালকা বুদবুদ হবে। এই দেখুন, এই দেখুন দেখতেই পাচ্ছেন, তখন জানবেন কিন্তু তেলটা একদম পারফেক্ট ভাবে গরম হয়েছে। এই দেখুন আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, এই মিষ্টিগুলোর মধ্যে কিন্তু কোনো রকম হাতা, চামচ বা খুন্তি কিন্তু ব্যবহার করবেন না। এই কড়াটা ধরেই কিন্তু এটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, এইভাবে এইভাবে ঘুরিয়ে ফিরে কিন্তু এটাকে ভেজে নেব আমি। এইভাবে করলেই এটা খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। আমি অনবরত এইভাবে কিন্তু নাড়াতে থাকবো। দেখবেন মিষ্টিগুলো বেশ অনেকটা বড় বড় হয়ে ফুলে যাবে, দেখতেই পাচ্ছেন বেশ কতটা বড় হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি অনবরত করতে থাকবো। এইভাবে করলে কি হয়, মিষ্টিগুলো তো গোলই থাকবে আর খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়। এবার আমি এখানে হাতা ব্যবহার করব, উপর দিয়ে একটু তেল দিয়ে দেব। আচ্ছা, এখানে বলে রাখি, আমি মিষ্টিগুলোকে কিন্তু তিন রকম ভাবে বানাবো। একটা আমি খুব লাল করে ভাজবো, মানে একটু কালচে টাইপের, একটা লাল করে ভাজবো, আর একটা একটু ইয়েলো কালার ধরবে, সেই বা অবস্থা কিন্তু আমি এটাকে উঠিয়ে নেব। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ভাজবো। এই দেখুন মিষ্টিগুলো দেখুন ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে, কত বড় বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর এইভাবে কিন্তু অনবরত একটু নাড়াচাড়া করবেন, মিষ্টিগুলো একদম পারফেক্ট ভাবে হবে। দেখুন কিছু মিষ্টি কিন্তু এইরকম কালার আমি রাখবো, তাই কিছু মিষ্টিকে আমি উঠিয়ে নেব। আর মিষ্টিগুলো দেখুন কতটা হয়েছে, দেখুন বড় বড় হয়ে গেছে, ফুলে ডবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইরকম কালারে আমি কিছু মিষ্টি রেখে দেব, আর কিছু মিষ্টিকে আমি একটু লাল করে নেব, আর কিছু মিষ্টিকে আমি বেশ একটু কালচে টাইপের করে নেব। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি, আর মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন এগুলোকে আমি একটু বেশি লাল করেছি, যেমন কালো জাম হয় ঠিক সেই রকম। আর একটাকে দেখুন একটু হালকা লাল করেছি, সেইভাবে একটু সাদাটে টাইপের করে করে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি, একটু কোনোটা বেশি ভাজা একটু কম ভাজা, তো সেই হিসেবে কিন্তু এই কালারগুলো আসবে। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন গরম চিনির শিরাটাকে আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে মিষ্টিগুলোকে আমি দিয়ে দেব। এইভাবে চিনির শিরার মধ্যে দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ রেখে দেব। এগুলো ভিজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা ভিজে যায়। এই মিষ্টিগুলো কিন্তু দুর্দান্ত খেতে হয়, এটা দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। এটা ভিজে যাওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি মিষ্টিগুলো কেমন হয়েছে। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব ভালোভাবে কিন্তু চিনির শিরাটাকে অ্যাবজর্ব করেছে। আর দেখুন আমি যেভাবে বানিয়ে নিয়েছিলাম তিন রকম কালারে, সেইভাবে কিন্তু হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। কিছুটা আমি এরকম লাল করেছি, কিছুটা একটু বেশি সাদা, আর কিছুটা এরকম কালো জামের মতো করেছি। এরকম বেবি মিষ্টি কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো একটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। এই দেখুন একদম রস, দেখুন এই দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন ভিতরে কতটা কত সুন্দর হয়ে এসেছে। দেখুন ভিতরটা একদম খুব ভালোভাবে রস ঢুকে গেছে, এই দেখুন। আর এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দোকানের থেকেও কিন্তু এই মিষ্টিগুলোর স্বাদ আরো দুর্দান্ত হয়। এটা এতটাই টেস্টি, প্রত্যেকটা মিষ্টির মধ্যে কিন্তু খুব ভালোভাবে রস গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন সবগুলো মিষ্টি কিন্তু খুব ভালোভাবে একদম ভেঙে যাবে, আর মুখের মধ্যে দিলে দেখবেন একদম গুলে যাবে। খুব সুন্দর খেতে হয়। আর আজকের এই ইউনিক স্টাইলের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।